Residency পরীক্ষা এবার নভেম্বরে নাকি ডিসেম্বরে? হ্যাঁ, সম্মানিত চিকিৎসকবৃন্দ, আপনাদের অনেকের কাছ থেকে আমরা এই ধরনের প্রশ্ন পাচ্ছি। পরীক্ষা যেদিনই হোক, হোক নভেম্বর বা ডিসেম্বর, আপনার প্রস্তুতি এমন হতে হবে যে পরীক্ষা যখনই হোক আপনি পরীক্ষায় অংশগ্রহণ করলে আপনি সবথেকে এগিয়ে থাকবেন। যার জন্য এখন থেকে আপনারা যারা আমার আজকের সেশনটি দেখছেন, আমি সবাইকে অনুরোধ করব যারা Residency পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন এখন থেকে আপনারা মনোযোগ সহকারে শুরু করুন এবং কি পড়বেন কি না পড়বেন যখন পড়াশোনা শুরু করেন তখন এই পরবর্তী প্রশ্নের সম্মুখীন হন। এই যে কি পড়বেন, কিভাবে পড়বেন, যার জন্য Neuron Medical Academy র এই আয়োজন, অর্থাৎ লাস্ট মোমেন্ট প্রিপারেশন। এবং আজকে আপনাদের সাথে আছে আমি ডাক্তার অর্ণব, এবং আমরা আলোচনা করব Physiology নিয়ে। Physiology নিয়ে আমরা জানি যে Residency পরীক্ষাতে সবথেকে বেশি প্রশ্ন আসে এই টপিক থেকে, অর্থাৎ দুশো কোয়েশ্চেনের ভিতরে প্রায় পঞ্চাশটার কাছাকাছি প্রশ্ন থাকে Physiology থেকে। তাহলে এই অংশে আপনাকে অবশ্যই একটু বেশি গুরুত্ব দিতে হবে। আর ফিজিওলজিকে আমরা যদি বলি সাজেশনের আওতায় নিয়ে আসা একটু কঠিন, তারপরও আমরা Neuron Medical Academy চেষ্টা করেছি পরীক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে সেগুলোকে কম্পাইল করে আপনাদের সাথে শেয়ার করার জন্য, যার জন্য আমাদের এই আয়োজন। তাই এখানে আমরা যে টপিকগুলো দেখব, এই টপিকগুলো আপনারা যদি বুঝে বুঝে সলভ করেন, ইন ডিটেলসে যদি জানেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি আসন্ন Residency পরীক্ষার Physiology অংশে ভালো করতে পারবেন। তাহলে কথা অনেক হলো, আসুন আমরা শুরু করি। আমরা প্রথমেই আলোচনা করব জেনারেল Physiology. এখান থেকে প্রশ্ন একটা আসতে পারে, নাও পারে, তাহলে এখানে আমাদের গুরুত্ব একটু কম দিতে হবে। আমরা এখান থেকে যে টপিকগুলো পড়বো ভালো করে, ডিফারেন্ট ট্রান্সপোর্ট মেকানিজম। তাহলে ট্রান্সপোর্ট মেকানিজম বিশেষ করে active transport, passive transport, osmosis, diffusion এর পার্থক্যগুলো বা কনসেপশনটা ক্লিয়ার রাখতে হবে। পাশাপাশি এক্সাম্পল, এক্সাম্পল থেকে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। এবং এরপর হোমিওস্ট্যাসিস, বিশেষ করে পজিটিভ এবং নেগেটিভ ফিডব্যাক এর এক্সাম্পলগুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, এখান থেকে প্রশ্ন চলে আসতে পারে। পাশাপাশি সোডিয়াম পটাশিয়াম পাম্প সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তাহলে এই তিনটা টপিক থেকে আমরা দেখব, যদি প্রশ্ন পাই তাহলে আশা করছি এখান থেকে পেয়ে যাব। নেক্সট আমরা দেখব রেসপিরেটরি। তাহলে রেসপিরেটরি সিস্টেম যদি আমরা খেয়াল করি, সেখানে আমাদের যে টপিকগুলো আছে, layers of respiratory membrane. Layers of respiratory মেমব্রেনটা পরীক্ষার জন্য ওয়ান স্টার, এর আগে দুইবার প্রশ্ন এসেছে। তাহলে লেয়ারগুলো কি কি আছে আমরা একটু পড়ে ফেলবো। ডেড স্পেস সম্পর্কে একটু ভালো করে আমাদেরকে জানতে হবে, যদিও Diploma পরীক্ষাতে এসেছে, কিন্তু ডেড স্পেসের সিগনিফিকেন্স কি, তার অ্যামাউন্ট কি কি আছে, টাইপস কি কি আছে, এটা আমাদেরকে জানতে হবে। ফাংশনস অফ লাং, এখান থেকেও পরীক্ষাতে প্রশ্ন আসে। মেকানিজম অফ রেসপিরেশন, এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সারফেক্টেন্ট, সারফেক্টেন্ট কখন ফরমেশন হচ্ছে, তার কি কি কম্পোনেন্ট আছে এবং ফাংশন কি কি। লাং কমপ্লায়েন্স, লাং কমপ্লায়েন্স সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা রাখতে হবে।
নেক্সট আমরা যাচ্ছি অ্যাপেক্স এবং বেস। তাহলে লাংয়ের অ্যাপেক্স এবং বেসের ডিফারেন্স, অর্থাৎ কোথায় অক্সিজেন কন্টেন্ট বেশি থাকে, কোথায় পারফিউশন ভালো হচ্ছে, কোথায় ভেন্টিলেশন কেমন থাকে, ভেন্টিলেশন পারফিউশন রেশিও কেমন থাকে, এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে কিন্তু আমাদের ধারণা রাখতে হবে। পরীক্ষায় প্রচুর প্রশ্ন এসেছে এই টপিক থেকে। Next lung function test. তাহলে লাং ফাংশন টেস্ট থেকে ফিজিওলজিতে যেমন প্রশ্ন আসে, পাশাপাশি আমাদের ফ্যাকাল্টি অংশে কিন্তু প্রশ্ন চলে আসে যারা এমডি ফ্যাকাল্টি প্রস্তুতি নিচ্ছেন। তাহলে এই অংশে আমাদের কনসেপশন ক্লিয়ার রাখতে হবে। অক্সিহিমোগ্লোবিন ডিসোসিয়েশন কার্ভ, এটা আমরা সবাই জানি, এটা পরীক্ষার জন্য একটা infinity star topic. Chloride shift খুব ভালো করে জানতে হবে এবং এটার সাথে আপনারা হ্যালডেন ইফেক্টটাও পড়ে ফেলবেন, দুইটার কম্পারিজন করে পড়বেন যেন পরীক্ষাতে একটু প্রশ্ন কঠিন হলে আমরা ঘাবড়ে না যাই। রেসপিরেটরি সেন্টার কোনটা কখন স্টিমুলেটেড হচ্ছে এটা আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। হাইপোক্সিয়ার টাইপগুলো পড়বেন, চেঞ্জেস ইন হাই অ্যালটিটিউড বা অ্যাক্লিমাটাইজেশন সম্পর্কে কনসেপশন রাখতে হবে। নেক্সট আমরা চলে যাচ্ছি পরবর্তী রেসপিরেটরি অ্যাসিডোসিস। তাহলে রেসপিরেটরি অ্যাসিডোসিস শুধু রেসপিরেটরি অ্যাসিডোসিসই না, রেসপিরেটরি অ্যাসিডোসিস এবং অ্যালকালোসিস সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। অর্থাৎ আমাদের যে অ্যাসিড বেস ডিসঅর্ডার যেগুলো আছে তার ভিতরে অ্যাসিডোসিস এবং অ্যালকালোসিস সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা রাখতে হবে। এটা পরীক্ষাতে কম এসেছে, কিন্তু আমরা যখন পড়বো তখন রেসপিরেটরি অ্যাসিডোসিস, অ্যালকালোসিস পড়বো এবং মেটাবলিক অ্যাসিডোসিস, অ্যালকালোসিস প্রত্যেকটা টপিক সম্পর্কে আমরা ধারণা রাখার চেষ্টা করব, বিশেষ করে এক্সাম্পল। নেক্সট আমরা চলে যাচ্ছি রেনাল সিস্টেম। তাহলে রেনাল সিস্টেম যদি আমরা দেখি, এক্ষেত্রে agents causing contraction or relaxation of mesangial cell, এই টপিকটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কয়েকবার প্রশ্ন এসেছে। রেনিন অ্যানজিওটেনসিন অ্যালডোস্টেরন সিস্টেম সম্পর্কে আমাদের খুব বেশি ধারণা রাখতে হবে ইন ডিটেলসে, কারণ এই টপিকটা আমরা রেনাল সিস্টেমে যেমন পাবো, পাশাপাশি এন্ডোক্রাইন ফিজিওলজির ভিতরেও কিন্তু আমাদের ঘুরে ফিরে চলে আসবে। সো এটা সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা রাখতে হবে। রেনিন কোত্থেকে রিলিজ হচ্ছে, জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাসের কি কাজ আছে, প্রত্যেকটা সম্পর্কে আমাদের জানতে হবে। গ্লোমেরুলার ফিল্ট্রেশন, তাহলে গ্লোমেরুলার ফিল্ট্রেশন সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে, কখন ইনক্রিজ হবে, কখন ডিক্রিজ হবে, কি কি ফ্যাক্টর আছে। টিউবুলার অ্যাবজর্পশন, রিঅ্যাবজর্পশন এবং সিক্রেশন কোনটা কোথায় হচ্ছে, আমাদের ইম্পর্টেন্ট যে সাবস্টেন্সগুলো আছে কোথায় রিঅ্যাবজর্পশন হচ্ছে এবং কোথায় সিক্রেশন হচ্ছে আমাদেরকে স্বচ্ছ ধারণা রাখতে হবে। হরমোনস অ্যাক্টিং অন কিডনি পরীক্ষায় কয়েকবার প্রশ্ন এসেছে। Next renal function test, তাহলে রেনাল ফাংশন টেস্ট থেকে পরীক্ষায় চার থেকে পাঁচবার প্রশ্ন এসেছে, এটাও আমাদের ভালো করে পড়তে হবে। ইউরিনারি ব্লাডার অ্যান্ড মিকচুরিশন, তাহলে এখান থেকে পরীক্ষায় প্রশ্ন কম এসেছে, কিন্তু যেহেতু আমাদের এসবিএ যুক্ত হয়েছে, এসবিএ তে কিন্তু প্রশ্ন চলে আসতে পারে, আপনাকে ডায়াগনোসিস দিয়ে দিতে পারে যে কোনটা আমাদের অ্যাটনিক ব্লাডার বা ওভার অ্যাক্টিভ ব্লাডার, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। তাহলে এটা একটু আমরা নিউ টপিক হিসেবেও পড়ে রাখার চেষ্টা করব। পলিউরিয়ার কজ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আমাদের লাস্ট Diploma পরীক্ষাতে পলিউরিয়ার কজ থেকে প্রশ্ন ছিল।
হেমাচুরিয়া, তাহলে হেমাচুরিয়া এটা দেখে মনে হতে পারে যে এমডি ফ্যাকাল্টির টপিক, তারপরও আপনারা যারা Physiology পড়ছেন দেখবেন যে আমরা কিন্তু রেজোন্যান্স এটা অ্যাড করে দিয়েছি। হেমাচুরিয়ার কজগুলো অবশ্যই কিন্তু আপনারা পড়ে রাখার চেষ্টা করবেন। পরীক্ষায় কিন্তু মাঝে মধ্যে কিছু টপিক চলে আসে যেগুলো কম্বাইন্ড হয়তো বা Medicine এর টপিক বা পেডিয়াট্রিক্সের টপিক, বাট Physiology র আন্ডারে সেগুলো কিন্তু চলে আসতে পারে। নেক্সট প্রোটিনিউরিয়া, তাহলে প্রোটিনিউরিয়ার কজ কি কি আমাদেরকে জানতে হবে। রেনাল টিউবুলার অ্যাসিডোসিস খুব ভালো করে আমাদের ধারণা রাখতে হবে, টাইপ ওয়ান, টাইপ টু এবং টাইপ ফোর এক্সাম্পলগুলো এবং মেকানিজম, গ্রস মেকানিজম খুব দেখতে আমাদের জানতে হবে তা না। আমরা আমাদের দুই ধরনের প্রশ্ন আসতে পারে, এমসিকিউ অর্থাৎ কোনটার কি মেকানিজম, এই ধরনের প্রশ্ন আসতে পারে, কোন ফ্যাক্টর আছে অর্থাৎ যে বক্সটা আছে এই বক্সটা একটু আমরা ভালো করে জানার চেষ্টা করব। নেক্সট আমরা চলে যাচ্ছি নার্ভাস সিস্টেমে। নার্ভাস সিস্টেম থেকে যে টপিকগুলো আমাদেরকে দেখতে হবে, নার্ভ ফাইবার এবং পেরিফেরাল নার্ভ সম্পর্কে ধারণা রাখতে হবে। নিউরো ট্রান্সমিটারের যে এক্সাম্পল আছে পরীক্ষায় বহুবার প্রশ্ন এসেছে, এটা আমাদেরকে জানতে হবে। ট্রাক্টস অফ স্পাইনাল কর্ড, তাহলে আমাদের যে ট্রাক্টগুলো আছে প্রত্যেকটার ফাংশন কি কি এবং সেখানে লেশন হলে কি কি ফিচার হয়ে থাকে, এটা পরীক্ষার জন্য একটা ইনফিনিটি স্টার টপিক এবং এটা যদি আপনি ভুলে যান তাহলে কিন্তু পরীক্ষার হলে উত্তর করে বেরিয়ে আসা সম্ভব নয়। তাহলে এটা সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। আপার মোটর এবং লোয়ার মোটর নিউরন ফাইবার এবং তাদের পার্থক্য, অর্থাৎ লেশন হলে সেক্ষেত্রে আপার মোটর নিউরন লেশন এবং লোয়ার মোটর নিউরন লেশন হলে আমরা কিভাবে পার্থক্য করতে পারি, এটা আমাদের জন্য খুব সহজ একটা টপিক, এটা সম্পর্কে জানতে হবে। ব্লাড ব্রেন ব্যারিয়ার কিভাবে ফরমেশন হচ্ছে এবং তার ফাংশনটা কি। নেক্সট মাসেল স্পিন্ডল এবং গলগি টেন্ডন অর্গান, এটা পরীক্ষায় কম এসেছে, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন যেটা Residency পরীক্ষাতে দুইবার এসেছে, কিন্তু এই টপিকটা যদি নতুন করে আসেও আবারও যদি আসে এটা উত্তর করা আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। এই জন্য এই টপিকে আপনাদের একটু স্বচ্ছ ধারণা রাখতে হবে। দেখবেন Neuron Medical Academy গ্রুপে কিন্তু আমাদের কয়েকটা পোস্ট আছে, এই কয়েকটা পোস্ট যদি আপনি দেখেন, দুই থেকে তিনটা পোস্ট আছে মাসেল টেন্ডন নিয়ে বা গলগি মাসেল স্পিন্ডল এবং গলগি টেন্ডন নিয়ে, এটা যদি আপনারা দেখেন তাহলে পরীক্ষায় আসার জন্য যথেষ্ট। রিফ্লেক্স, তাহলে রিফ্লেক্সগুলো এবং তার রুট ভ্যালু সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। নেক্সট আসি root value of tendon jerk, যেটা আমরা বললাম। Effects of peripheral nerve lesion, peripheral nerve lesion হলে কি কি হতে পারে। সেরেবেলার লেশন, সেরেবেলার লেশন পরীক্ষায় কয়েকবার এসেছে, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। থার্ড নার্ভ পলসি এবং হর্নার সিনড্রোম, এই থার্ড নার্ভ পলসি থেকে আমাদের গত বছর প্রশ্ন এসেছে Diploma তে। রেইজড আইসিপি, তাহলে রেইজড আইসিপির কজগুলো খুবই ইম্পর্টেন্ট এবং কি কি ফিচার হয় এটা পরীক্ষাতে প্রায়শই আসে। লেশনস অফ স্পাইনাল কর্ড আমরা অলরেডি বলেছি, আপনারা যখন ট্রাক্টগুলো পড়বেন তখন একই সাথে লেশন হলে কি কি ফিচার আপনি পাবেন এটা পড়ে ফেলবেন, পরীক্ষায় কিন্তু এটা আসতে পারে, বিশেষ করে এসবিএতে। জিসিএস এবং ব্রেন ডেথ, এটা পরীক্ষার জন্য one star. Light and accommodation reflex, এটাও পরীক্ষার জন্য ওয়ান স্টার, দেখে রাখবেন, প্রশ্ন কঠিন হলে এই টপিকগুলো থেকে চলে আসতে পারে। আপনার যদি একবার দেখা থাকে তাহলে আপনি পারবেন, কারণ এই টপিকগুলো আমরা কিন্তু বহুবার আলোচনা করেছি। রিফ্র্যাক্টিভ এরর এবং ভিজুয়াল ফিল্ড প্রবলেম, এখান থেকে মাঝে মধ্যে পরীক্ষায় চলে আসে, দুই এক বছর পর পর আসে, তাহলে এগুলো আমরা একটু ক্রস আইডিয়া রাখবো। সিএসএফ ফ্লুইড অ্যানালাইসিস, অর্থাৎ কখন কি কি ডায়াগনোসিস আমরা করছি, কখন টিউবারকুলার, কখন ব্যাকটেরিয়াল এবং কখন ভাইরাল, এগুলো সম্পর্কে আমাদের আইডিয়া থাকতে হবে।
নেক্সট আসি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট, এটা সম্পর্কে আমরা জানবো। এখান থেকে প্রশ্ন একটু কম আসে। আমরা যদি বলি বাকি যে চ্যাপ্টারগুলো আমরা আলোচনা করেছি শুরু থেকে, আমরা বলেছি জেনারেল Physiology থেকে প্রশ্ন একটু কম আসে, একটা বা দুইটা নাও আসতে পারে। এরপর আমরা বলেছি রেসপিরেটরি এবং রেনাল এবং নার্ভাস সিস্টেম আলোচনা করেছি, প্রত্যেকটা থেকে প্রশ্ন থাকে, সব থেকে বেশি থাকে আমাদের নার্ভাস Physiology থেকে, সেখান থেকে আমাদের প্রায় চার থেকে পাঁচটা প্রশ্ন চলে আসে, রেনাল থেকেও এরকম চারটা। আর আমরা যদি এখন জিআইটির কথা বলি, এখান থেকে দুই থেকে তিনটা প্রশ্ন থাকে। তারপর ওখানে যে টপিকগুলো আছে আমাদের কনসেপশন ক্লিয়ার করার জন্য কিন্তু অবশ্যই জানতে হবে, এবং বেশ কিছু টপিক আছে যেগুলো বায়োকেমিস্ট্রিতেও কিন্তু রিলেটেড, বিশেষ করে ডাইজেশন এবং অ্যাবজর্পশন। তাহলে এখানে যদি আমরা খেয়াল করি গাট হরমোন এবং পেপটাইড, বিশেষ করে গ্যাস্ট্রিন, গ্যাস্ট্রিন সম্পর্কে আমাদের সব কিছু জানতে হবে, পরীক্ষায় প্রায়শই প্রশ্ন আসে। নেক্সট বাকি যে টপিকগুলো আছে প্রশ্ন একটু কম আসে, কিন্তু আপনি গ্যাস্ট্রিন যখনই পড়বেন তখন সিক্রেটিন, কোলেসিস্টোকাইনিন সম্পর্কে কিন্তু আপনাকে ধারণা রাখতে হবে, কারণ এখন এসবিএ আছে, এসবিএ তে আপনার সিক্রেটিন থেকে প্রশ্ন চলে আসতে পারে। নেক্সট অ্যানোরেক্সোজেনিক অ্যান্ড অরেক্সোজেনিক হরমোন কি কি আছে, এটা থেকে পরীক্ষায় কোয়েশ্চেন থাকে। ডাইজেস্টিভ জুস, ডাইজেস্টিভ জুসের ভিতরে আমাদের খুব ভালো করে জানতে হবে saliva, pancreatic juice, bile. Bile থেকে প্রশ্ন কম আসে, তারপরও কিন্তু এই তিনটা আমাদেরকে জানতে হবে। নেক্সট আসি অ্যাবজর্পশন। তাহলে অ্যাবজর্পশন গুলো কোন সাবস্টেন্স কোথায় অ্যাবজর্পশন হচ্ছে, বিশেষ করে vitamin B twelve, folate, calcium, iron, এই কয়েকটা সাবস্টেন্স আমাদেরকে জানতে হবে। এন্টেরিক নার্ভাস সিস্টেম থেকে এর আগে এক থেকে দুইবার প্রশ্ন এসেছে, এখান থেকে এমসিকিউ আসতে পারে। তাহলে কয়েকটা লাইন আছে, দেখবেন রেজোন্যান্সটা একটু যদি আপনারা ভালো করে পড়েন তাহলে কিন্তু সাফিসিয়েন্ট। নেক্সট লিভার, লিভার থেকে প্রশ্ন আসে লিভার ফাংশন টেস্ট রিলেটেড, এবং দেখুন কয়েকটা টপিক আছে যেমন difference between different types of jaundice, এখান থেকে প্রশ্ন ইউজুয়ালি আসে না, তারপরও আপনাদের যেহেতু এখনো সময় আছে তিনটার জন্ডিসের পার্থক্যটা অবশ্যই পড়ে ফেলবেন, প্রশ্ন চলে আসতে পারে যেহেতু একদম বেসিক। অ্যাসাইটিসের কজগুলো খুব ভালো করে জানবেন, অর্থাৎ কোনটা এক্সুডেটিভ, ট্রানসুডেটিভ এবং সেরাম অ্যালবুমিন, অ্যাসাইটিক অ্যালবুমিন গ্রেডিয়েন্টের উপর বেস করে আমরা যে ক্লাসিফিকেশন করেছি সেটাও কিন্তু পড়ে রাখ ফেলবেন। নেক্সট আমরা যাচ্ছি এন্ডোক্রাইন Physiology, এখান থেকেও প্রায় চার থেকে পাঁচটা প্রশ্ন আসে। প্রথমেই ক্লাসিফিকেশন অফ হরমোনস, তাহলে হরমোনের ক্লাসিফিকেশন দেখবেন মেকানিজম অফ হরমোন অ্যাকশনের উপর বেস করে ক্লাসিফিকেশন আছে, এরপর জিন অ্যাকশনের উপর বেস করে ক্লাসিফিকেশন আছে। তাহলে এই যে ক্লাসিফিকেশনগুলো আছে এবং তাদের লোকেশন অফ রিসেপ্টর, এগুলোর উপর বেস করে যে ক্লাসিফিকেশনটা, প্রত্যেকটা ক্লাসিফিকেশন পড়ে ফেলবে, এখান থেকে সাধারণত একটা প্রশ্ন থাকে। নেক্সট হরমোনস অফ পিটুইটারি কি কি আছে, বিশেষ করে পোস্টেরিয়র পিটুইটারি থেকে যে ডিফারেন্সটা আছে আপনারা জানেন যে পোস্টেরিয়র পিটুইটারি হরমোনগুলো সিক্রেশন হচ্ছে পোস্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ড থেকে, বাট সিনথেসিস হচ্ছে হাইপোথ্যালামাসের সুপ্রাঅপটিক এবং প্যারাভেন্ট্রিকুলার নিউক্লিয়াস থেকে। নেক্সট থাইরয়েড হরমোন, থাইরয়েড হরমোনের ফাংশন খুব ভালো করে জানতে হবে এবং একই সাথে হরমোন ডিক্রিজ বা ইনক্রিজ হলে আমাদের গ্রস যে ফিচারগুলো হচ্ছে হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েড, সেই ফিচারগুলো সম্পর্কে আমাদের আইডিয়া রাখতে হবে।
নেক্সট আসি calcium homeostasis and parathyroid gland, অর্থাৎ ক্যালসিয়াম হোমিওস্ট্যাসিস কোন কোন হরমোন রেগুলেট করছে এবং যার ভিতর অন্যতম হচ্ছে আমাদের প্যারাথাইরয়েড হরমোনটা জানতে হবে, এবং প্যারাথাইরয়েড হরমোন বেড়ে গেলে সেক্ষেত্রে কী কী ফিচার পাবো, অর্থাৎ প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি হাইপার প্যারাথাইরয়েডের ফিচারগুলো সম্পর্কে আমাদের আইডিয়া রাখতে হবে। একই সাথে যেহেতু আমরা ক্যালসিয়াম পেয়ে গেছি, অর্থাৎ আপনি এর সাথে কিন্তু পড়ে ফেলবেন এই আমাদের ক্যালসিয়াম হাইপোক্যালসেমিয়া, হাইপার ক্যালসেমিয়ার যে কজগুলো আছে। অ্যাড্রেনাল হরমোন, এটা দেখুন প্রায় ইনফিনিটি স্টার বলা যায়, কারণ পরীক্ষাতে আপনি এখান থেকে একটা কোয়েশ্চেন মিনিমাম পাবেন, দুইটা কোয়েশ্চেনও পেতে পারেন। তাহলে এই টপিক থেকে কিচ্ছু বাদ দেওয়া যাবে না, অ্যাড্রেনাল গ্ল্যান্ড রিলেটেড সবকিছু আপনাদেরকে জানতে হবে, বিশেষ করে স্টেরয়েড এবং অ্যাড্রেনাল আদার হরমোন যেটা, অর্থাৎ স্টেরয়েড, কর্টিকোস্টেরয়েড, অ্যালডোস্টেরন, প্রত্যেকটা হরমোনের ফাংশন জানতে হবে, তাদের ডেফিসিয়েন্সিতে কি হতে পারে, বেড়ে গেলে কি হতে পারে, এবং গ্রস তাদের ইন্টারপ্রিটেশন অফ হরমোন অ্যানালাইসিস, এই কয়েকটা টপিক আমাদেরকে জানতে হবে। প্যানক্রিয়াটিক হরমোনস দেখতে পাচ্ছেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইনসুলিন, ইনসুলিন সম্পর্কে আমাদের সবকিছু পড়তে হবে। নেক্সট আসি রিপ্রোডাক্টিভ সিস্টেম। রিপ্রোডাক্টিভ সিস্টেম থেকে দেখেছেন নিশ্চয়ই যে প্রশ্নটা একটু কম আসে, তাহলে এটা আমাদের কয়েকটা হরমোনের ক্রস ফাংশন জানতে হবে, যেমন এস্ট্রোজেন, প্রোজেস্টেরন এবং টেস্টোস্টেরন। নেক্সট সিভিএস Physiology, এখান থেকেও অনেকগুলো প্রশ্ন আসে, প্রায় পাঁচ থেকে ছয়টা প্রশ্ন আসে, বাট হাতে গোনা কিছু টপিক থেকে প্রশ্ন থাকে। যেমন দেখুন প্রপার্টিস অফ কার্ডিয়াক মাসেল, প্রপার্টিগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, বিশেষ করে এক্ষেত্রে আমাদের রিফ্র্যাক্টরি পিরিয়ড থেকে পরীক্ষায় বহুবার প্রশ্ন এসেছে, এটা জানতে হবে। অ্যাকশন পটেনশিয়াল অফ হার্ট খুবই গুরুত্বপূর্ণ, অ্যাকশন পটেনশিয়ালের সাথে আমাদের যে প্লেটো ফেজটা আছে সেই প্লেটো ফেজের সাথে রিফ্র্যাক্টরি পিরিয়ডের যে অ্যাসোসিয়েশন আছে পরীক্ষায় বহুবার এসেছে। ব্লাড ভেসেল, তাহলে দেখুন ব্লাড ভেসেল থেকে আমাদের ফিজিওলজিতে প্রশ্ন রিলেটিভলি আসেনি বলা যায়, এটা থেকে প্রশ্ন কিন্তু আপনারা পাবেন হিস্টোলজিতে। সো এটাকে আমি ফিজিওলজির আন্ডারেই রেখেছি, আপনারা যখন পড়বেন দেখবেন রেজোন্যান্সে কিন্তু আমরা ব্লাড ভেসেলটা রেখেছি এই অংশে। সো আপনারা ব্লাড ভেসেলের ক্লাসিফিকেশনটা একটু পড়ে ফেলবেন, বিশেষ করে ক্যাপিলারি, ক্যাপিলারি থেকে প্রশ্ন আসতে পারে। ভেজোঅ্যাক্টিভ সাবস্ট্যান্স, যারা ভেসেলের উপর ইফেক্ট আছে, যারা কনস্ট্রিকশন করছে, ডাইলেশন করছে, যে বক্সটা আছে বিআরএস Physiology থেকে আমরা রেজোন্যান্সে দিয়েছি, এই বক্সটা খুবই গুরুত্বপূর্ণ, প্রায়শই প্রশ্ন আসে। Next physics of blood flow, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, দু এক বছর পর পরই কিন্তু এখান থেকে প্রশ্ন থাকে, এটা খুব ভালো করে আমাদের বুঝে বুঝে পড়তে হবে। নেক্সট আসি কার্ডিয়াক সাইকেল। কার্ডিয়াক সাইকেল থেকে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে কম এসেছে, দু হাজার পনেরো সালের পর আসেনি, কিন্তু এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ডিটেলসে জানতে হবে বিষয়টা এরকম না। কার্ডিয়াক সাইকেলের সাথে আমাদের যে অ্যাসোসিয়েশনগুলো, অর্থাৎ কোন ফেজের সাথে আমাদের হার্ট সাউন্ডের কি সম্পর্ক আছে, ইসিজির ওয়েভগুলোর কি সম্পর্ক আছে এবং জেভিপির কি সম্পর্ক আছে, জাস্ট এই কয়েকটা বিষয় আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। নেক্সট হার্ট সাউন্ড, তাহলে হার্ট সাউন্ড কখন আমরা কোন হার্ট সাউন্ড কার্ডিয়াক সাইকেলের কোন ফেজে হচ্ছে, অ্যাবনর্মাল সাউন্ডগুলো আমরা কখন পাবো, এগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। হার্ট রেট অর্থাৎ ব্রাডিকার্ডিয়া এবং ট্যাকিকার্ডিয়ার কজ, কজ থেকে প্রশ্ন চলে আসে।
Next, cardiovascular changes to moderate exercise. তাহলে এক্সারসাইজের ক্ষেত্রে আমাদের কি কি চেঞ্জ হয়ে থাকে, আইসোটনিক ভার্সাস আইসোমেট্রিক এক্সারসাইজ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক। নেক্সট আসি জুগুলার ভেনাস প্রেশার। তাহলে জেভিপির ওয়েভগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে, কোন ওয়েভ দিয়ে আমরা কি বোঝাই এবং সেগুলোর অ্যাবনর্মাল বা প্যাথোলজিক্যাল কন্ডিশনে আমরা কি কি পাবো। Blood pressure and its regulation, তাহলে ব্লাড প্রেশার রেগুলেশন সিস্টেমগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে, short term regulation, intermediate term এবং লং টার্ম রেগুলেশন কি কি আছে এবং ব্লাড প্রেশার আমরা ক্যালকুলেশন করি কিভাবে, কোন ব্লাড প্রেশার সিস্টোলিক, ডায়াস্টোলিক কোনটা কিসের সাথে সম্পর্কিত। আমরা জানি সিস্টোলিক কার্ডিয়াক আউটপুটের সাথে সম্পর্কিত এবং ডায়াস্টোলিক টোটাল পেরিফেরাল রেজিস্ট্যান্সের সাথে। ব্লাড প্রেশার রেগুলেটরি সিস্টেম আমরা অলরেডি বলেছি, তার ভিতরে ব্যারোরিসেপ্টর পরীক্ষার জন্য একটা ইনফিনিটি স্টার টপিক খুব ভালো করে আপনার ধারণা রাখতে হবে, কারণ এই ব্যারোরিসেপ্টর আপনি যদি বুঝে থাকেন সেক্ষেত্রে আমাদের ভালসালভা ম্যানুভারও কিন্তু আপনি বুঝবেন এবং ভালসালভা ম্যানুভার থেকে পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসে এবং আপনি যদি না বুঝেন আপনি উত্তর করতে পারবেন না, যার জন্য এটা ভালো করে পড়ে রাখার চেষ্টা করবেন। নেক্সট ইসিজি, ইসিজি আমাদের খুব ভালো করে জানতে হবে, বিষয়টা এরকম না, আপনি যদি পারেন খুবই ভালো আপনার ডায়াগনস্টিক বেসিসের জন্য তো অবশ্যই ইসিজি আমাদের জানতে হবে, বাট আমরা যদি Residency পরীক্ষার কথা বলি সেক্ষেত্রে ইসিজির ওয়েভগুলো কোন ওয়েভ দিয়ে আমরা কি কি বোঝাই এটা আমাদেরকে জানতে হবে এবং ইসিজির সাথে বিশেষ করে ইলেকট্রোলাইট যে অ্যাবনর্মালিটি আছে এটা থেকে পরীক্ষায় কোয়েশ্চেন আসে, বিশেষ করে পটাশিয়াম ইমব্যালেন্স, হাইপোক্যালেমিয়া, হাইপারক্যালেমিয়ার ইসিজি আমাদের অবশ্যই ডায়াগনোসিস করতে হবে, তাহলে এটা একটু আমাদেরকে ভালো করে জানতে হবে, আর যদি আপনি ডিটেলসে পড়তে পারেন খুবই ভালো। নেক্সট আমরা চলে যাচ্ছি আমাদের সর্বশেষ chapter, that is blood physiology, এবং ব্লাড Physiology থেকেও কিন্তু প্রায় পাঁচ থেকে ছয়টা প্রশ্ন আসে। আমরা যদি একটু দেখি তাহলে ভিসকোসিটি সম্পর্কে আমাদের প্রশ্ন আসে, তাহলে ভিসকোসিটি সম্পর্কে আমাদের জানতে হবে এবং একই সাথে আপনারা পলিসাইথেমিয়াটাও পড়ে ফেলবেন। ইএসআর, তাহলে ইএসআর কখন চেঞ্জ হচ্ছে, কখন আমরা হাই ইএসআর পাই, এটা পরীক্ষাতে আসে। এরাইথ্রোপয়েসিস, তাহলে এরাইথ্রোপয়েসিস সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে এবং একই সাথে এরাইথ্রোপয়েটিনটা আপনারা পড়ে ফেলবেন, কোন জায়গা থেকে এটা সিক্রেশন হচ্ছে এটা পরীক্ষাতে আসে। অ্যানিমিয়া, তাহলে অ্যানিমিয়া থেকে প্রশ্ন কিন্তু পরীক্ষাতে মাস্ট থাকে। কোন কোন অ্যানিমিয়া সম্পর্কে আমাদের জানতে হবে, iron deficiency anaemia in details যা যা আছে সবকিছু আমাদেরকে পড়তে হবে। অ্যানিমিয়া অফ ক্রনিক ডিজিজ খুবই ইম্পর্টেন্স এবং তার ডিফারেন্সটা আপনি কিভাবে করবেন পরীক্ষাতে থাকে। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া কজগুলো বিশেষ করে খুবই ইম্পর্টেন্ট এবং এক্ষেত্রে আপনি ব্লাডে কি কি চেঞ্জ পাবেন। নেক্সট কুমস টেস্ট, তাহলে কুমস টেস্টের ইন্টারপ্রিটেশনটা আমাদেরকে জানতে হবে, কখন কখন আমরা পজিটিভ পাচ্ছি। থ্যালাসেমিয়া সম্পর্কে জানতে হবে। Abnormality of white blood cell, এখান থেকেও পরীক্ষাতে একটা কোয়েশ্চেন থাকে, বিশেষ করে myeloproliferative disorder, leukoerythroblastic blood picture কখন আমরা পাবো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রায়শই কিন্তু প্রশ্ন আসে। নেক্সট প্লেটলেট ডিসঅর্ডার যদি আমরা দেখি তাহলে প্লেটলেটের ক্ষেত্রে আমরা জানি যে প্লেটলেট সিক্রেটিং সাবস্ট্যান্স কি কি আছে, কোন কোন সাবস্ট্যান্স প্লেটলেট থেকে রিলিজ হচ্ছে সেটা আমাদেরকে জানতে হবে।
Next clotting factor. Clotting ফ্যাক্টরগুলো আমাদেরকে জানতে হবে এজন্য যে এক্সট্রিনসিক ইন্ট্রিনসিক ক্লটিং ফ্যাক্টর থেকে আমাদের সরাসরি প্রশ্ন করা হয়, বিষয়টা এরকম না, কিন্তু ক্লটিং ফ্যাক্টরগুলো যদি আপনি ধারণা রাখেন সেক্ষেত্রে আমরা জানি যে এক্সট্রিনসিক পাথওয়ের সাথে রিলেটেড যে ক্লটিং ফ্যাক্টরগুলো আছে সেগুলো যদি ডেফিসিয়েন্সি হয় তখন আমাদের প্রথ্রম্বিন টাইমটা এলিভেটেড থাকে, এবং যখন ইন্ট্রিনসিক পাথওয়ের ক্লটিং ফ্যাক্টরগুলো ডেফিসিয়েন্সি থাকে তখন কি হয়, আমাদের অ্যাক্টিভেটেড পার্শিয়াল থ্রম্বোপ্লাস্টিন টাইমটা আমরা এলিভেটেড পাই। তাহলে এই ধারণাগুলো রাখার জন্য কিন্তু আপনাকে ক্লটিং ফ্যাক্টরগুলো একটু জানতে হবে। Next haemostasis and coagulation pathway, অর্থাৎ আমাদের যে হিমোস্ট্যাসিসের ক্ষেত্রে যে primary haemostatic plug, secondary haemostatic plug বা যখন কোয়াগুলেশন ফ্যাক্টরগুলো আসছে, এই টোটাল প্রসেসটা আপনি একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন। এবং একই সাথে আমাদের যে ড্রাগগুলো আছে, অ্যান্টিপ্লাটিলেট ড্রাগ বা অ্যান্টিকোয়াগুলেন্টস, কোনটা কোন মেকানিজমে কাজ করছে, এটা যখন আপনি পাথওয়েটা পড়বেন একসাথে পড়ে ফেলার চেষ্টা করবেন। অ্যান্টিকোয়াগুলেন্ট আমরা বললাম। তাহলে এরপর আমরা আসবো যে আমাদের যত টাইম আছে, অর্থাৎ bleeding time, prothrombin time, clotting time, activated partial thromboplastin time, কোনটা কখন এলিভেটেড হবে, এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্লিডিং এবং ক্লটিং ডিসঅর্ডার সম্পর্কে আমাদের জানতে হবে। ব্লাড ট্রান্সফিউশন এবং কমপ্লিকেশন, এই যে ব্লাড ট্রান্সফিউশনের কমপ্লিকেশন, এখান থেকেও কিন্তু আমাদের বিগত পরীক্ষাতে প্রশ্ন ছিল এবং প্রায়শই প্রশ্ন থাকে। তাহলে এই ছিল আমাদের Physiology নিয়ে আলোচনা। আমরা এখানে যে টপিকগুলো দেখানোর চেষ্টা করেছি এই টপিকগুলো কাট শর্ট করার আর কোনো সুযোগ নেই। আপনারা যদি এই টপিকগুলো ভালো করে পড়েন, আশা করছি যে এখান থেকে আপনারা অবশ্যই এই টপিকগুলো রিলেটেড কোয়েশ্চেনই কিন্তু Residency পরীক্ষায় পাবেন। হান্ড্রেড পার্সেন্ট কখনোই সম্ভব না সেটা আমি বলছি না, বাট আশা করা যায় যে ম্যাক্সিমাম কোয়েশ্চেন আপনারা এই টপিকগুলোর আলোকে পাবেন। যার জন্য পরীক্ষার জন্য যে কয়েকটা দিন আছে আমি আপনাদের রিকোয়েস্ট করবো এই টপিকগুলো খুব ভালো করে পড়ুন। এর পাশাপাশি আপনারা যদি আরও ইনফরমেশন নিতে পারেন সেটা তো অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। আর কোন কোন বিষয়ে আপনারা Neuron Medical Academy র সহযোগিতা চান বা এই যে টপিকগুলো আমরা আলোচনা করেছি এই টপিকগুলোর কোন কোন জায়গায় আপনাদের কনফিউশন আছে, আপনারা যদি চান সেক্ষেত্রে Neuron Medical Academy র মেন্টর আমরা যারা আছি আমরা আপনাদের সাথে ডিসকাশন করতে পারি। আপনারা নিঃসন্দেহে আমাদের আজকের ক্লাসের কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে আজকের সেশন আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।